আপনি কি কখনো এমন এক জগতে যেতে চেয়েছেন যেখানে বাস্তবতা আর কল্পনার সীমারেখা মুছে যায়? এসেছি হুমায়ূন আহমেদের এক অসাধারণ উপন্যাস অন্যভুবন। মাত্র ৬৪ পৃষ্ঠার এই ছোট্ট বইটি যেন এক রহস্যে মোড়ানো দরজা, যা খুললে আপনি পৌঁছে যাবেন এক অন্যরকম জগতে। গল্পের শুরু হয় ময়মনসিংহে বসবাসকারী এক বাবা বরকতুল্লাহ সাহেব এবং তার মেয়ে তিন্নিকে নিয়ে। তিন্নি এক অদ্ভুত শিশু। সে গাছের ভাষা বোঝে, মানুষের মনও পড়তে পারে। এই অস্বাভাবিক পরিস্থিতির জন্য তার বাবা Misir Ali খোঁজে আসেন, যিনি একজন যুক্তিবাদী মনোবিজ্ঞানী। তিন্নির রহস্যময় ক্ষমতা এবং মিসির আলীর যুক্তি। তিন্নির রহস্যময় ক্ষমতা যেন মিসির আলীকেও এক অন্যরকম জগতে নিয়ে যায়। এই উপন্যাসের চমৎকার দিক হলো বাস্তবতা এবং পরাবাস্তবতার দ্বন্দ্ব। মিসির আলীর যুক্তি এবং তিন্নির অলৌকিক ক্ষমতার মধ্যে যে টানপোড়েন, তাই গল্পটিকে করে তোলে অসাধারণ। হুমায়ূন আহমেদের লেখনী সহজ, স্বাভাবিক কিন্তু গভীর। তিনি আমাদের এমন এক অভিজ্ঞতা দেন যা শেষ করার পরও মাথায় গেঁথে থাকে। বইটি ছোট, তাই দ্রুত পড়ে শেষ করা যায়। তবে কেউ কেউ মনে করেন আরেকটু বিস্তারিত হলে ভালো হতো। যেমন গল্পটিতে তিন্নির ক্ষমতার ব্যাপারটা একেবারে স্পষ্ট না, কিন্তু সম্ভবত এটা গল্পটাকে রহস্যময় করে তোলার জন্য জরুরি ছিল। সব মিলিয়ে অন্যভুবন এক মন ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা হবে আপনার জন্য। আমি এই বইটাকে দিতে চাই 8.5 out of 10। আপনি যদি রহস্য, মনস্তত্ত্ব এবং হুমায়ূন আহমেদের স্টাইলে মুগ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই এই বইটি মিস করবেন না। এই ছিল আজকের রিভিউ। দেখা হচ্ছে পরের রিভিউতে। আপনি যদি অন্যভুবন পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, বইয়ের ভুবনে থাকুন।